এই যে আমার এসি। আরাম ভাই, আরাম।
না ভাই, আরাম লাগে না, একটু ভালো করে দাও।
কি কোন ভাই, এ তো হেভি হেভি ঠান্ডা ভাই।
দূর মেয়ে, আপনার বাড়ি সার্ভিস ঠান্ডা সার্ভিস।
ভাই ভাই আইসিস ভাই, ঠিক আছেন ভাই?
ও ভাই,
ভাই ওঠেন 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 ভাই।
ভাই আইসেন ভাই।
ঠান্ডা পানি খান ভাই।
ভাই এনে একটা কথা হইলো, মুই ওই পানিটা খামু না, মাথায় ডালবো।
কি করবেন ভাই? বলা গরমে।
বলা কেডায় কোন আমার বলা নাম ধরে বলাইলে আয়।
ও কাকু ভালো আছো?
এ ভালো আছি, তোরা ভালো মাম্মা?
গরম, মুই বাইরে যামু না।
এই যে আমার এসি। আরাম ভাই, আরাম।
না ভাই, আরাম লাগে না, একটু ভালো করে দাও।
কি কোন ভাই, এ তো হেভি হেভি ঠান্ডা ভাই।
দূর মেয়ে, আপনার বাড়ি সার্ভিস ঠান্ডা সার্ভিস। হ্যালো, ঠান্ডা সার্ভিস
হ্যালো,
কোথায় ভাই?
আছি এক জায়গা
আমার একটু সার্ভিস লাগে।
ভাই, 2 ঘন্টা পরে।
কি কন মিয়া, দুর্ঘটনা পর হইলে মরে যাবো ভাই, এখানে মরে যাবো ভাই, কি কন?
ভাই, 2 ঘন্টা পরে আসতে হবে।
একটু তাড়াতাড়ি আসেন ভাই, তাড়াতাড়ি আসেন।
ভাই ভাই আইসিস ভাই, ঠিক আছেন ভাই?
ও ভাই,
ভাই ওঠেন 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 ভাই।
ভাই আসেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর একটু বাড়ি বন্দি হবে দেন ভাই, আমার একটু বাড়ি লই যান। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমার একটু বাড়ি লই যান ভাই।
ভাই ভালো লাগতেছে ভাই। ওঠেন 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 তো ভাই।
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই। আরে ভাই, আপনার কি হইলো ভাই? আপনি হালাই মনে হয় মরছে, মুই বাগি আইন দা।
আজকে না মালটা বেশি খাওয়া হয়ে গেছে। আমা আমার মালা তো বেশি খাওয়া নাই, এমনিও গরমের মধ্যে এত মাল খাওয়া উচিত হয় না। এটা আমার ব্যবসা, এর মধ্যে গরমের মধ্যে সব গরু ছাগলেও আজকাল ডিম পারে, আর মুরগি ডিম পারতেছে সেদ্ধ। কিরমের যে ডিম বেচবো আল্লাহ জানে।
হ্যালো ভাই, ডিম আছে আপনার কাছে?
ভাই আছে তো ডিম, কোন হাঁস না মুরগি নেবেন?
300 পিস ডিম লাগবে ভাই, হাঁসের 200 পিস, মুরগির 100 পিস আছে আপনার কাছে?
ভাই আছে তো ডিম, তা আপনার কিরম ডিম লাগবে, সেদ্ধ নাকি কাঁচা?
এ হালার ফালা, ডিম কি সেদ্ধ হয়
সবকিছুই হয় ভাই।
কেমনে?
কোয়েন না, যা গরম পড়ছে এত হাঁস মুরগি আজকাল সেদ্ধ ডিম পাড়তে এসে কোন কি করবো?
আচ্ছা ভাই, আপনি সেদ্ধ ডিমই লই যান।
কি গরম পড়ছে, কি গরম পড়ছে বাবা, ঠান্ডা পানি।
ভাই ভাই একটু পানি দেন ভাই, গরমের মধ্যে থাকা যাচ্ছে না
জি ভাই, ভাই ভাই গরমে তো ঠান্ডা পানি খাওয়া যাবে ভাই, এই গরম যা পড়ছে ভাই ঠান্ডা পানি খান ভাই।
ভাই। এনে একটা কথা হইলো, মুই ওই পানিটা খামু না, মাথায় ঢালবো।
কি করবেন ভাই? গরমে মানুষ ঠান্ডা পানি পাইতেছে না, তুই মাথায় ডালবি। আরে গরম। হ্যালো জি আম্মু,
হ্যালো হ্যালো riaz, আমার তেলটা শেষ হয়ে গেছে।
কয়দিন আগে না তেল এনে দিলাম,
ওই তো ওই তেল শেষ,
শেষ হয়ে গেছে, দাঁড়ান একটু পরে এনে দিচ্ছি।
আরে দ্রুত আন।
ও কেরোসিন কয়দিন পর পর শেষ হয়ে যায়।
ও ভাই শোনেন শোনেন, দাঁড়ান,
জি ভাই।
এটা কি লেবু শরবত ভাই? দেই, এই গরমে তো লেবু শরবত।
না ভাই শোনেন শোনেন ভাই, শোনেন ভাই, শোনেন, আরে ভাই শোনেন
আরে দাঁড়ান, হন ম্যাম, গরমে আগে লেবু শরবত খাইলে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লেবু শরবত খাইলে।
ভাই, রে কি জানেন
কি ভাই, কি রাশি?
কেরোসিন? আপনি তো আমার কথাটাই শুনলেন না।
আগে বলবেন না ভাই এটা কেরাসিন ছিল।
আপনি কইলাম, আপনি তো কইলেন দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি তো কথাই না শুনে খেয়ে ফেলাইলে। গরম পড়ছে, চল যোগা করলে একটু কথা কই যাই।
ল ল কথা কই আয়।
চল।
আয় ভাই আয় আয়।
কাকুরে
ও বাপের শালা মামু,
এ মোর নাম ধরে বলাই কেডাই? কোন আমার বলা নাম ধরে বলাইলে আয়।
ও কাকু ভালো আছো?
এ ভালো আছি, তোরা ভালো মাম্মা? এ আমি কি কাকু? আমি কি তোকে মামু? এ সৎমানির বলা, আমার মামু কবি কাকু কাউ কায়।
এত গরম দাও কে বুঝছো? এত গরম দাও কে? রাইতে কি কাকির লগে ঝগড়া আসছো?
এ হারাম দাদা, কাকি কাউ কায় কবি মামি। মোর বউ তোকে মামি হয় না?
ওই তো মামির লগে কি ঝগড়া আসছো? হার রাইত এত গরম দাও কে?
এত গরম দিতে আছো মোরা ঠিকমো কামে।
তোমার লইগা একটা কত খুঁজছি তোমারে, তুই মরবি তার।
মোর লেগে গর্ত
ফুলের মানেটা কি? আমাকে এত তাপ দাও কা তুমি?
এত গরমে মুই ঘুমাইতে পারি না, মোর পিছনে ফোড়া উঠছে, পিছনে রামাসি উঠছে, মুই খাটে ঘুমাইতে পারি না।
ওই গরমে চিল্লা মিল্লা গেছে কাকু।
গেছে তো মুই হরবো কি? তোকে জামা কাপড় নাই, জামা কাপড় পরতে পারো না, আলার বলত। জাঙ্গে পারবি, জাঙ্গে পারবি, হোকা হেলে ঠোসা পারবি না, বুঝছো?
কাকু জামা কাপড় পরার লাইন নাই, গরমে জামা কাপড় ভিজে যায়।
আর জামা কাপড়
মগে দুইটা ডিম আছে, হ্যাঁ হেদ হইয়া যায়।
দুইটা ডিম আছে, এই দুইটা ডিম হেদ্দ হয়ে গেছে, একটু গরম কমাই দাও কাকু, একটু গরম কমাই দাও।
কমাই দাও রে কাকু।
তোরা তো নিজেকে দোষে তোকে গরম লাগে।
হ্যাঁ কাকু,
কেন কি হইছে?
কারণ হইতেছে তোরা সমস্ত গাছগাছালি কাটতে লাবি, সুন্দরবনের গাছ কাটবি, দোষ হবে কার? সূর্য মামা। সূর্য মামায় তাপ দেয়। আরে ছাগল, বেশি বেশি গাছ লাগাবি। গাছ লাগাবি কোন সময়? তোরা গাছ লাগাবি অসময়, গরমের সময় গাছ লাগাবি। এ সময় গাছ লাগালে কামাবে? গাছ লাগাবি আশ্বিন কার্তিক মাসে, বর্ষাকালে গাছ লাগাবি। যে সময় গাছ লাগালে গাছ বেশি হবে, ফলন হবে, সেই সময় গাছ লাগাবি। আর তোরা হরবি কি, জম্মের মতো কাটবি। কাটতে কাটতে তোগো অবস্থা তোরা নিজেরাই খারাপ করছে। এরপর হরবি কি, তোরা সুদ খাবি, তোরা ঘুষ খাবি, তোরা আকাম করবি। এই দে আল্লাহ অসন্তুষ্ট হয়ে তোকে গজব দেয়। মর কি দোষ? মরে তো আল্লাহ যেরম কয় মুই হেরম কিরণ দি। এদিকে মর দোষ, মর দোষ মরো না, বুঝছো? খালি খালি মরে গাইলেবি না, বুঝছো? খালি খালি গাইলিস না। তোগো দোষের জন্য আজ তোরাই শেষ। তোরা আজ প্রতিজ্ঞা কর, আর কোনোদিন তোরা গাছ গাছ কাটবি না, তোরা মানুষকে হত্যা করবি না, মিথ্যা কথা বলবি না, দুষ্কৃতি করবি না, তোরা ভালো কাজ করবি। আল্লাহর কাছে প্রার্থনা কর যেন তোরা ভালো হয়ে যা, বুঝছিস? আল্লাহ তোকে সব শেষ ভালো করে দেবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই তোরা একতাবদ্ধ হ, তোরা নিজেরা সুন্দরভাবে তোরা পরিবেশকে ভাবে রক্ষা কর, সুন্দর করে পরিবেশকে রক্ষা করার চেষ্টা কর, বুঝছিস? মোর দোষটা দিস না। হ্যাঁ, এই প্রতিজ্ঞা তোরা কর আজগো, বুঝছো?
না কাকু, আর কাজ কাটবো না কাকু।
মোরা আর গাছ কাটবো না, মোরা প্রতিজ্ঞতা করতে আসি, মোরা আর জীবনে গাছ কাটবো না।
আমাকে।
আজকে তো শপথ করতে আসি, মোরা গাছ লাগাবো সব জায়গায়, কোনো গাছ কাটবো না।
সত্যিকারে সবাই একতাবদ্ধ হয়ে যেন সবাই গাছ লাগাই। আসুন আমরা সুন্দরবনকে বাঁচাই, আমরা সবাই একতাবদ্ধ হই। আসুন আমরা আজ থেকে সবাই গাছ লাগাই।
ভিডিওটি ভালো লাগলে আমাদের সাপোর্ট করবেন বেশি বেশি করে, বেশি বেশি করে লাইক, বেশি বেশি শেয়ার। বাই।
বাই।
বাই।